আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি ভিসা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই আপনাদেরকে, ভিসা এবং স্যালারি নিয়ে। যারা নতুন আসতে চান যে আমরা বাইরে যাব, বিদেশে যাব, গিয়ে টাকা ইনকাম করব, চাই যা মাইনে দেয় দেখ, অন্তত বিদেশেই যাব, এরকম ধারণা নিয়ে কেউ আসবেন না, এসে কিন্তু ফেসে যাবেন। যদি কুয়েতে আসতে চান, কুয়েতে যদি কেউ ভিসা দেয় আপনাকে, যদি বলে আশি টাকা স্যালারি, খাওয়া দাওয়া মালিকের, এখন আশি টাকায় কিছু হয় না। আশি টাকায় আপনার ইন্ডিয়া, ইন্ডিয়ার আপনার আশি টাকা কত হচ্ছে? চব্বিশ হাজার টাকা হচ্ছে মিনিমাম। যদি আপনারা ইন্ডিয়া থেকে আসেন বা অন্য কান্ট্রি থেকে আসেন, বাংলাদেশ বলো, ইন্ডিয়া বলো, পাকিস্তান বলো, মিনিমাম নতুন ড্রাইভারদের একশো দশ টাকা থেকে একশো টাকা, মিনিমাম একশো টাকা। ওর নিচে আপনারা কেউ আসবেন না। তার কারণ হলো আপনার যখন আশি টাকা দিয়ে বলে নিয়ে আসবে, রিচার্জ হয়তো নাও দিতে পারে, খাওয়া দাওয়া হয়তো দিতে পারে, আপনার সাবান, শ্যাম্পু, কলগেট বা নিজের একটা পার্সোনাল খরচ আছে, সেটাও নিজের করতে হবে। যদি আপনার আশি টাকা স্যালারি দেয়, তার থেকে দশ টাকা আপনি ধরে রাখেন আপনার খরচের জন্য, তাহলে আপনার কোনো আশি টাকা যদি আপনার ওর থেকে দশ টাকা বার হয়ে যায়, তা তাহলে আপনার থেকে যাবে একুশ হাজার টাকা। তো একুশ হাজার টাকা আপনি দেশে ইনকাম করে নিতে পারবেন। যারা নতুন আসছেন, ভিসা হাতে পেয়ে গেলে চিন্তা ভাবনা করে তারপর আসবেন। অনেক দালাল আছে, যেরম সাইড ইনকাম আছে, এ আছে, হেন আছে, তেন আছে, কিন্তু তার জন্যে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। আর যদি আপনি যে বাড়ি আসছেন সেই বাড়িতে যদি আপনার বাইরে কাজ করতে না দেয়, তাহলে তো আরও মুশকিল। যে আপনি আশি টাকায় এসে বাইরে কাজ করবেন, থোড়া দু একটা গাড়ি টাড়ি ধোবেন, এতে আরও সমস্যা। সবাই করতে দেয় না কিন্তু।
আশি টাকায় আপনারা কেউ আসবেন না, মিনিমাম একশো টাকা। ভিসা যার হাতের থেকে নেবেন তাকে ভালোভাবে জিজ্ঞাসা করবেন যে খাওয়া দাওয়া দেবে কি না, রিচার্জ দেবে কি না, সামান শ্যাম্পু দেবে কি না, ঠিক আছে? এই সমস্ত কথাগুলো ভালোভাবে শুনে বুঝে তারপরে আপনারা ভিসার জন্যে কথা বলবেন। আর ভিসার জন্যে কোনো টাকা লাগে না। হ্যাঁ, যারা ভিসা দেয়, মানে যে একটু ছোটাছুটি করে ভিসা তোলে, সে একটা ধার্য করে, যাকে ভিসা দেয় তার কাছে একটা ধার্য করে। কেউ পঞ্চাশ হাজারও ধার্য করে স্যালারি হিসেবে, কেউ বিশ হাজারও ধার্য করে স্যালারি হিসেবে, কেউ পনেরো হাজারও ধার্য করে। মানে আপনাকে যেরকম স্যালারি দেবে, আপনাকে যেরকম স্যালারি দেবে সেই হিসেবে কিন্তু ওরা ধার্য করে। যদি আপনার একশো তিরিশ টাকা স্যালারি দেয়, সে কিন্তু এরকম ধার্য করে। হ্যাঁ হ্যাঁ স্যালারি হিসেবে কিন্তু সে ধার্য করে। কোনো ভিসা আছে একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা, মানে একশো কুড়ি টাকা, একশো দশ টাকা, এরকম থাকলে কেউ হয়তো তিরিশ হাজারও ধার্য করে, কেউ পঞ্চাশ হাজারও ধার্য করে। এই টাকাটা যারা ভিসা দেয় তারা কিন্তু নেয়। আপনার যে মালিক ভিসা তুলছে সে কিন্তু টাকা নেয় না। মজনুন হাজার। যে যে আপনার মালিক মানে যে কাফিল, সে কিন্তু এক টাকা ধার্য করে না, সে এক টাকা নেয় না। হ্যাঁ, যদি আপনি বলে ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলে কিছু নেই। ফ্রি ভিসা বলতে আপনি ভিসাটা কিনছেন, কিনে আপনি বাইরে কাজ করবেন, ঠিক আছে? ফ্রি ভিসা বলতে এইটা যে আপনার গাড়ির টাকা দিয়ে আপনি ভিসা যখন কিনছেন, কিন্তু ওই ভিসার টাকা কিন্তু আপনার যে মালিক মানে যে কাফিল যে ভিসা দিচ্ছে সে কিন্তু টাকা খাবে, সে টাকা খাবে। যে ছেলেটা আপনাকে ভিসা করে দিচ্ছে সে কিন্তু ও টাকা খাবে এই এখানে। তাছাড়া ভিসার এক টাকা লাগে না। এখন বাইরের ভিসা মিনিমাম আমাদের ইন্ডিয়ার ভিসা নিতে গেলে মানে মানে ফ্রি ভিসা যাকে বলে, মিনিমাম আটশো থেকে নশো টাকা খরচ। বাংলাদেশের ভিসা ফ্রি ভিসা নিতে গেলে কমাস কম কুয়েতের দু হাজার থেকে আড়াই হাজার টাকা খরচ। বাংলাদেশি ভাইরা তবু তবুও আসে, ওরা এসে এই পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশের ওপরেও চলে যায় এই তাপমাত্রা। এরাই বাইরে ছুটে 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 কাজ করে। কিন্তু যারা পয়সার যারা পয়সা দিয়ে আসে তারা কিন্তু এইভাবে কাজ করে, খুব কষ্ট করে। সেই জন্যে আমি বলছি, যারা ভিসা নিচ্ছেন বা যারা আসবেন বা যারা আসবেন বলে চিন্তা ভাবনা করছেন, আমার ভিডিওটা ভালোভাবে শোনেন, শুনে তারপরে ভিসা তুলবেন, ঠিক আছে? হ্যাঁ, ভিসা নেওয়ার সময় আর একটা কথা, ভিসা নেওয়ার সময় যদি আপনি তাকে এই কথা বলে নেবেন যে আপনাকে, যে ছেলেটা আপনাকে ভিসা দিচ্ছে, মালিক নয়, যে ছেলেটা ভিসা দিচ্ছে, যে আপনার কাছে যে টাকাটা ধার্য করছে, এইভাবে বলে নেবেন, যদি মেডিকেল ফেল হয়ে যায় তাহলে আমার টাকাটা ফেরত দিতে হবে। একটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু। আপনার মেডিকেল বারবার ফেল হয়ে যাচ্ছে, আপনি আসতে পারবেন না, আপনার টাকাটা কিন্তু পানিতে চলে যাবে। এই কথাটা আপনি জিজ্ঞাসা করে তারপর ভিসা নেবেন। যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে শোনার সুযোগ করে দেবেন। ভিসা সম্পর্কে আরও অনেক কথা আছে, পরের ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। আপাতত এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।